দেবী এবং সজ্জনগণ, আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম। আপনি আপনার বাচ্চাকে ছোট বয়সে যা শিক্ষা দেবেন, বড় হয়ে সেই শিক্ষা অনুসারেই সে কাজ করবে। ধর্মীয় শিক্ষার মাধ্যমে ছোটবেলায় বাচ্চাদের মাথায় যা ঢুকিয়ে দেওয়া হয়, সেই কট্টরতা, সেই ধর্মীয় গোঁড়ামি সে সারা জীবন বহন করে চলে। সারা পৃথিবীর ইসলামিক মাদ্রাসাতে এই জিনিসই চলে এবং ইসলামিক কান্ট্রিতে সরকারিভাবে এই জিনিসকে শিক্ষা দেওয়া হয়। আপনি যে ভিডিওটি দেখতে যাচ্ছেন সেই ভিডিওতে দেখবেন পাকিস্তানের বাচ্চাদের কি শিক্ষা দেওয়া হচ্ছে। সেইখানে ছোট ছোট বাচ্চাদের শেখানো হচ্ছে কি করে ভারতকে ইসলামিক কান্ট্রি করব, কি করে হিন্দুদের ধর্মস্থানে গিয়ে গরুর মাংস খাবো, কি করে হিন্দুস্থানের সেনাবাহিনীকে নিজের গোলাম বানাবো এবং কিভাবে হিন্দুস্থানিদের বা হিন্দুদের হিউমিলেট করব। দেখুন, তারা বলছে ভারতকে একদিন পাকিস্তান অর্থাৎ ইসলামিক দেশ বানাবে, তারা গরুর মাংস খাবে দিল্লিতে দাঁড়িয়ে, ভারতীয় সেনাবাহিনীকে তারা গলি মহল্লা এগুলো ঝাড় দেওয়ার কাজে লাগাবে এবং হিন্দুস্থানকে তারা একদিন পাকিস্তান অর্থাৎ ইসলামিক কান্ট্রিতে পরিণত করবে। সরকারিভাবে এই ফিল্ম তৈরি করা হয়েছে এবং যেদিন কাশ্মীর থেকে তিনশো সত্তর নম্বর ধারা উঠে গিয়েছিল সেদিন পাকিস্তানের রাষ্ট্রীয় চ্যানেলে এইটা প্রচার করা হয়েছে।
इंडियन आर्मी को हम गलियां साफ करने में लगा देंगे और मैं अब्बू से कहूँगी कि गोवा के साहिल पर एक बड़ा सा घर ले लें।
मुझे हिंदी ज़बान लिखनी नहीं आती, अब सिर्फ उर्दू चलेगी। हाँ,
कितना मज़ा आएगा जब हम दिल्ली गेट पर गाय के कबाब खाएंगे।
ताजमहल पर जश्न तकमील पाकिस्तान मनाएंगे।
फतह के बाद दो हज़ार बीस की छुट्टियों में मैं शिमला जाऊंगी।
हम जब आएंगे ना तो पूरे मुल्क में बाथरूम बना के देंगे।
सुन लो आर एस एस के दहशतगर्दों, अब हर मुसलमान की शहादत का बदला लेंगे, क्योंकि अब हिंद बनेगा पाकिस्तान।
পাকিস্তান থেকে এই ভিডিও প্রচারিত হওয়ার পরে ভারতীয় কিছু ইউটিউবার বা কিছু ভিডিও প্রস্তুতকারী সংস্থা এর একটি কাউন্টার ভিডিও তৈরি করেছিল, যেটাও আপনারা একবার দেখে নিন।
We believe in Vasudhaiva Kutumbakam.
ये सारी धरती ही हमारा परिवार है।
आज हम मंगल और चांद तक जा पहुंचे हैं।
गूगल, माइक्रोसॉफ्ट जैसी बड़ी कंपनियों के सी ई ओ इंडियंस हैं।
हमारे पेरेंट्स ना किसी से लड़ना नहीं सिखाते
और किसी को छोटा बड़ा भी नहीं बताते।
दुनिया की चौथी सबसे बड़ी सेना हमारी है, लेकिन फिर भी हम सबको हाथ जोड़कर प्रणाम करते हैं।
हमारे देश में बाईस से भी ज्यादा भाषाएं बोली जाती हैं
और हमारे यहाँ सभी धर्मों के लोग मिलकर रहते हैं।
जब तुम्हारे यहाँ पेशावर में आतंकियों ने बच्चों को मार दिया था ना, उस दिन मेरी माँ भी रोई थी।
डियर फ्रेंड्स, जो लोग तुम्हारे दिमाग में जहर भर रहे हैं उनको बोलो कि वो तुम्हारी एजुकेशन पे और देश के डेवलपमेंट पर ध्यान दे। ये तुम्हारे लिए और पूरी दुनिया के लिए अच्छा होगा।
और अगर खाना खाने का इतना शौक है तो कभी भी आ जाना, हम तुम्हें छप्पन भोग खिलाएंगे, क्योंकि हम मेहमान को भगवान मानते हैं।
भारत माता की जय, भारत माता की जय,
वंदे मातरम, जय हिंद, जय भारत।
ছোটোবেলাতে বাচ্চাদের যা শিক্ষা দেওয়া হয় তাদের মনে সারা জীবন সেটা গেঁথে থাকে, বড় হয়েও সমাজে তারা তারই প্রতিফলন দেখায়। আজকে সারা ভারতের কওমি মাদ্রাসাতে এই শিক্ষাই দেওয়া হচ্ছে। আজকে আফগানিস্তান পাকিস্তানের মাদ্রাসাতেও এই শিক্ষাই দেওয়া হচ্ছে। সেই কারণেই ভারতে মুমিনরা হিন্দু বিরোধী বা কাফের বিরোধী, আফগানিস্তান পাকিস্তানের বাংলাদেশের কওমি মাদ্রাসা বা মুমিনরা ভারতের কাফের বিরোধী, ফিলিপিন্সের মুমিনরাও ফিলিপিন্সের সংখ্যাগুরু কাফের বিরোধী, আমেরিকায় বসবাসকারী মুমিনরাও সংখ্যাগুরু খ্রিস্টানদের বিরোধী, রাশিয়ার মুমিনরা অর্থাৎ চেচেন মুমিনরা রাশিয়ান সংখ্যাগুরু খ্রিস্টানদের বিরোধী, চীনের উইঘুরের মুমিনরা চীনের সংখ্যাগরিষ্ঠ মানুষের অর্থাৎ কাফের বিরোধী, ইসরায়েল এবং ফিলিস্তিনের মুমিনরাও ইসরায়েলে ইহুদিদের বিরোধী।
আমি যুক্তরাষ্ট্রে থাকি, আর সেখানে এমন কিছু বিচ্ছিন্ন কমিউনিটি আছে। জানেন সেখানে তারা কি শেখায়? তারা শেখায় সকল অমুসলিম হলো কুফফার, তারা অপবিত্র, তারা খারাপ লোক, তাদের সাথে সম্পর্ক রেখো না। তুমি যদি তাদের সাথে সম্পর্ক রাখো, তাদের বন্ধু হও, যদি তাদের সাথে ভালোভাবে কথা বলো, যদি তাদের সাথে ব্যবসা করো, তাহলে তারা তোমার জন্য ফিতনা, তারা তোমাকে দিন থেকে দূরে সরিয়ে দিবে এবং তারা তোমাকে কাফির বানিয়ে ফেলবে। তাই তাদের থেকে দূরে থাকো। তো সেখানে এমন মসজিদ আছে আমেরিকাতে, চিন্তা করুন, আমেরিকাতে এমন মসজিদ আছে চল্লিশ বছর ধরে যে মসজিদের প্রতিবেশীরা হলো অমুসলিম, এবং এটা যে মসজিদ সেই ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই, কারণ সেই মসজিদের লোকেরা বলতো এরা ফিতনা, এরা কুফার। কোথা থেকে পেয়েছেন এসব? এমন চিন্তা চেতনা কোথা থেকে আসলো? আমি একজন মুসলিম কারণ আমার বাবা একজন মুসলিম, তার বাবা একজন মুসলিম, তার বাবা একজন মুসলিম, তার বাবা একজন মুসলিম, কিন্তু তার বাবা একজন বৌদ্ধ। আমি এক বৌদ্ধ পরিবার থেকে এসেছি। আমি খুঁজে দেখেছি আমার প্রো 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 পিতামহ একজন বৌদ্ধ ছিলেন।
আপনার বিবেক জাগ্রত হয়েছে, কারণ আপনি যে সকল দেশে থাকেন সেইখানে শিক্ষিত কাফেররা বাস করে। আর কেবলমাত্র আপনি একা না, সারা পৃথিবীতে যত মুমিন আছে প্রত্যেকেই তরবারির ভয়ে বা আক্রমণ বা অত্যাচারের ভয়ে ইসলাম কবুল করতে বাধ্য হয়েছে। আপনার কি মনে হচ্ছে মুঘলরা শত শত সৈন্য নিয়ে সেখানে তাবলিগ করে ইসলাম প্রবর্তন করেছে? আর যে কথাটা আপনি বললেন যে ঘৃণা শেখানো হচ্ছে, আপনি হয়তো আপনার ধর্মগ্রন্থ বা কিতাবটা পড়েননি, সেখানে হাজার হাজার আয়াত এবং হাদিসের আছে যে অমুসলমানকে ঘৃণা করো এবং তাদেরকে হত্যা করো, এটাই সত্য। পৃথিবীর নিরানব্বই শতাংশ মমিনের মতন আপনিও হয়তো আপনার ধর্মগ্রন্থগুলো পড়েননি। সময় করে একবার নিজের ভাষায় আপনার ধর্মগ্রন্থগুলো পড়ে নিয়েন। আমরা প্রায়ই বাজারের বিভিন্ন চেন বিজনেস যেগুলো আছে সেগুলোতে দেখতে পাই যে কোনো একজন ব্যক্তি যদি সেই চেন বিজনেসে জয়েন করে বা চেন বিজনেসের সঙ্গে যুক্ত হয়, তাহলে সেই ব্যক্তি আবার দশজনকে সেই চেন বিজনেসে নিয়ে আসে, সেই দশজন প্রত্যেকে দশজন করে নিয়ে আসে, অর্থাৎ একশো জন হয়। এইভাবেই চেন বিজনেসটা বড় হয়। আব্রাহামিক প্রচলিত তিনটি ধর্মের মধ্যে দুটি ধর্মই এই একই পন্থায় চলেছে। তারাও জনগণের মধ্যে প্রচার করছে, যদি তুমি বেশি বেশি পরিমাণ মানুষকে তোমার ধর্মের প্রতি আকৃষ্ট করতে পারো তাহলে ঈশ্বর তোমাকে উপহার দেবেন, ইত্যাদি ইত্যাদি। আব্রাহামিক রিলিজিয়ানে যে কোনো প্রকারে জনসংখ্যা বৃদ্ধি করতে হবে। এর মধ্যে মোমিনরা সবথেকে বেশি এই পন্থায় জড়িত আছে এবং তারা নেকি পাওয়ার লোভে যেন তেন প্রকারে হয় সুফিবাদের দ্বারা অথবা জিহাদের দ্বারা অথবা অন্যের ঘর থেকে কন্যাকে ছলে বলে কৌশলে নিয়ে এসে তাকে ধর্মান্তরিত করার দ্বারা, এই প্র্যাকটিস এবং পদ্ধতিতে তারা সদা মশগুল। বিধর্মীর মেয়েকে ধর্মান্তরিত করা এ যেন তাদের একটা প্র্যাকটিস হয়ে দাঁড়িয়েছে। এটা আমার কথা না, পাকিস্তানের প্রতিটি ঘরে ঘরে মানুষের একমাত্র ভয় যে তার মেয়েকে, বিশেষ করে হিন্দু বা খ্রিস্টান বৌদ্ধ সম্প্রদায়ের, যে তার মেয়েকে চোদ্দো পনেরো বছর বয়স পর্যন্ত সে ঘরে রাখতে পারবে কিনা। পরবর্তী ক্ষেত্রে ইমরান খান বাধ্য হয়ে বলেছে যে পাকিস্তানে এই প্র্যাকটিস বন্ধ হওয়া উচিত। প্র্যাকটিস মানে অভ্যাস, মানে এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। বিবিসি, আল জাজিরা প্রত্যেকটা চ্যানেল প্রচার করছে যে এই প্র্যাকটিস বন্ধ হওয়া উচিত। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে নেতা অভিনেতা যত আছে তার সিংহভাগ দেখুন এই একই কাজ করে বসে আছে। আমি আবারও বলছি, পড়াশোনা করতে করতে কাউরির কাউকে ভালো লেগে গেল, অবস্থা পরিস্থিতি পাল্টে গেল, ঠিক আছে, হতে পারে, কিন্তু কনস্পিরেসি সংস্থাগত দিক থেকেও একে উৎসাহ প্রদান করা হচ্ছে। বাংলাদেশের আহলে হাদিস সংস্থা যেটা রেজিস্টার, এবং আপনি ইউটিউব ভিডিওতে দেখুন তাদের আজও মানে চ্যানেল আছে বা তারা আজও প্রচার করছে, এরা সদর্পে প্রচার করছে হিন্দু মহিলা ব্রাহ্মণ নিয়ে আসতে পারলে দুই লক্ষ টাকা, শিডিউল কাস্ট নিয়ে আসতে পারলে, নমশূদ্র নিয়ে আসতে পারলে পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ পরিবারকে ধর্মান্তরিত করতে পারলে পাঁচ লক্ষ টাকা প্রদান করা হবে।
বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, আপনারা যারা দাওয়াতি কাজী অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের ওপর আল্লাহ তালার রহমত বর্ষিত হোক। আমাদের দলের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সকল শিবিরদের জন্য নতুন পুরস্কার ধার্য করা হয়েছে। বাংলা উর্দুতে পুরস্কার মূল্যের উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ব্রাহ্মণ মেয়ে তিন লাখ টাকা, ভারতীয় বাঙালি মেয়ে দু লাখ টাকা, নমশূদ্র পঞ্চাশ হাজার, পুরো পরিবার পাঁচ লাখ টাকা। বিজ্ঞপ্তির এই কপিটা দেশজুড়ে সংগঠনের সকল সভাপতি ও সম্পাদককে পাঠানোর কথা বলা হয়েছে। ব্রাহ্মণ ও ভারতীয় বাঙালি মেয়েকে ধর্মান্তরিত করতে পারলে আরও বেশি টাকা পুরস্কার স্বরূপ দেওয়া হবে বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে।
আজকে যে সকল মুমিনরা বলেন যে আমরা এককালে নমশূদ্র ছিলাম, বৌদ্ধ ছিলাম, আমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে, সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে এই ধর্মকে ধারণ করেছি বা কবুল করেছি, তারা একবার চিন্তা করে দেখুন, আপনি তার সৌন্দর্যকে আকৃষ্ট হয়ে বা আপনার পূর্বপুরুষ আকৃষ্ট হয়ে এটাকে গ্রহণ করেননি, আপনি তরবারির ভয়ে ইসলামকে কবুল করতে এককালে বাধ্য হয়েছিলেন। আজকের এই পরিস্থিতিটা কি বোঝাচ্ছে আপনাকে?
ইসলাম ভাই জানতে চেয়েছেন, আমি একজন মুসলিম, আমি এক হিন্দু মেয়েকে ভালোবাসি, সে বলে আমাকে ছাড়া সে বাঁচবে না, দরকার হয় সে মুসলিম হয়ে ইসলাম ধর্ম নিয়ে লেখাপড়া করবে, শিক্ষিত হয়ে পরে আমাকে বিয়ে করবে, তবে তার আঠারো বছর বয়সের পরে সে বাড়ি থেকে চলে আসবে। এখন আমার জানার বিষয় হলো, আমি কি তাকে বিয়ে করতে পারবো? যদি একজন অমুসলিম, যদি কেউ এরকম সম্ভাবনা দেখা দেয় কোনো অমুসলিমের, যে কোনো মুসলিম তাকে আশ্রয় দিলে, তাকে বিবাহ করলে এটি তার হেদায়েতের কারণ হতে পারে, এটি তার হেদায়েতের জন্য উসিলা হতে পারে এবং এটি তার জন্য ঈমান গ্রহণ করার একটি মাধ্যম হতে পারে, তাহলে এই হিসাবে যে একজন অমুসলিমের ঈমান গ্রহণ করার মাধ্যম হয়ে যাওয়া, এটি অবশ্যই একটি সৌভাগ্যের বিষয় হবে। এই দিক, এই দৃষ্টিকোণ থেকে একজন অমুসলিমকে বিবাহ করে যদি তাকে ঈমান এবং হেদায়েতের পথে পরিচালিত করা যায়, তাহলে এটি একটি ভালো আমল হতে পারে, যদি এই উদ্দেশ্য হয়, উদ্দেশ্য যদি সঠিক থাকে যে একজন অমুসলিমের, একজন অমুসলিম, একজন কাফেরের ঈমান এবং হেদায়েতের মাধ্যম হওয়ার চেষ্টা করা, এই উদ্দেশ্যে যদি কেউ করে তাহলে এটি তার একটি পুণ্যের কাজ হতে পারে।
সমগ্র পৃথিবী জুড়ে এই একই ঘটনা ঘটবে এবং ঘটছে। আপনি বলবেন, দাদা আপনি কি বলছেন, আপনি নিজে হিন্দু বা ভারতীয় সংস্কৃতির অনুসারী হয়ে মুসলমানদের নামে বিদ্বেষ ছড়াচ্ছেন। আমার কথা না, শুধু হিন্দুদের কথা না, শুধু বৌদ্ধদের কথা না, খ্রিস্টানদের কথাটা আপনি শুনুন। কেরলের ধর্মযাজক, খ্রিস্টান ধর্মযাজক, তিনি কি বলছেন আপনি একবার শুনে নিন।
Kerala Catholic Bishop's comments have kicked up a political storm in the state and made national headlines. Pala Bishop Joseph Joseph Kallarangatt has accused the Muslim community of targeting Christians through what he calls love and narcotics jihad.
ലക്ഷ്യം മതവ്യാപനവും ആ മുസ്ലിങ്ങളുടെ നാശവുമാകുമ്പോൾ അതിന് സ്വീകരിക്കുന്ന മാർഗങ്ങൾക്ക് പല രൂപങ്ങളും ഉണ്ടാകുന്നുണ്ട്. അത്തരം രണ്ട് മാർഗങ്ങളാണ് ഇന്ന് വ്യാപകമായി ചർച്ച ചെയ്യപ്പെടുന്ന ലവ് ജിഹാദും നാർക്കോട്ടിക് ജിഹാദും.
আজ থেকে প্রায় ছ মাস আগে যখন গাজার মুসলমানেরা ইসরায়েলের উপর আক্রমণ করেছিল এবং তাদের নিরীহ বারোশো লোককে হত্যা করেছিল, সারা পৃথিবীতে মুসলমানদের কি উল্লাস, বাংলাদেশের পত্রপত্রিকাগুলো একেবারে উল্লাসে ফেটে পড়ছে। হ্যাঁ, ইসরায়েল আমাদের উপর অত্যাচার করেছে, ইসরায়েলের উপর ইসরায়েলের উপর হামাস আক্রমণ করে ঠিক করেছে, আরও করা দরকার ছিল ইত্যাদি। কিন্তু তারপরে যখন ইসরায়েল পাল্টা আঘাত করতে আরম্ভ করলো, তখন সারা পৃথিবী জুড়ে মুমিনদের কান্নাকাটি আরম্ভ হলো। যদি পারবেন না তাহলে লড়তে গেছিলেন কেন? আপনাদের বেদুইন মতবাদে তো বলা আছে যে লড়াই করে মরলে শহীদ, বাঁচলে গাজী। আপনারা মরেছেন, তাদের বারোশোটাকে হত্যা করেছেন, আপনাদের এক লক্ষকে ধ্বংস করে দিয়েছে। ঠিক আছে, এক লক্ষ লোক শহীদ হয়েছে, মেনে নিন, লাফালাফি করছেন কেন? আবার শুধু লাফালাফি করছেন না, কাফেরদের দেওয়া বিভিন্ন ত্রাণ সামগ্রী ব্যবহার করছেন। আপনাদের নিজেদের লোকগুলো ইরান দু চার দিন লাফালাফি করে এখন চুপচাপ হয়ে গেছে, সৌদি আরব তো মুখ ঘুরিয়ে নিয়েছে। লাফাচ্ছেন কিসের হিসাবে? নিজের মানসিকতাকে নিকৃষ্ট করে ফেলেছেন, এটা আপনাকে মানতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতকে ভাগ করা হয়েছিল, এই মুসলমানেরাই মুসলমান কান্ট্রি যে ভারতকে ভাগ করা হয়েছিল। যেমন সারা পৃথিবীকে ইসলামের ছায়াপথে আনতে হবে, তারপরে এখন আবার যে ভারতে বাঁচাকোচা মুসলমানগুলোকে, তাদের বংশধরকে মুসলমানেরা রেখে পাকিস্তানে চলে গেছিলো, সেইগুলো পুনরায় ভারতকে ভাগ করার চেষ্টা করছে। সার্জিল ইমাম তাই করে জেল খাটছে, ওমর খালিদ তাই করে জেল খাটছে। বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মুসলমানদের একই চিন্তাধারা যে ভারতকে আবার ভেঙে একটি ইসলামিক কান্ট্রি তৈরি করতে হবে। কিছুদিন আগে বিহারের একজন অধ্যাপক ধরা পড়েছেন, যিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি পাকিস্তানের মন্ত্রী হতে চান, ভারত থেকে আবার পাকিস্তানকে ভাগ করে নিতে চান। এবং শুধু তাই না, তিনি বাংলাদেশ এবং পাকিস্তান গভর্নমেন্টকে আবেদন জানিয়েছে ভারতে যেন আবার একটি মুসলিম কান্ট্রি বা মুসলমানদের জন্য আলাদা পৃথক ভূমি তৈরি করা হয়। মানে আবার মুসলমানদের ভূমি নেওয়া হবে, আবার কিছু বংশধরদের হিন্দুদের বা সেকুলার বাদবাকি ভারতে রাখা হবে, সেইগুলো আবার বংশবৃদ্ধি করবে, আবার ছলে বলে কৌশলে বাড়বে, আবার ভারতকে ভাগ করে অ্যাকচুয়ালি আস্তে আস্তে টোটাল গজওয়ায়ে হিন্দ তৈরি করা হবে। ছেড়ে দেবে কাফেররা, ছেড়ে দেবে? দেখুন আপনি ভিডিওটা।
এবার মুসলিমদের জন্য নাকি পৃথক মাতৃভূমির প্রয়োজন রয়েছে, এমন মন্তব্য করে বিতর্কে জড়ালেন এক অধ্যাপক। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একের পর এক বিতর্কিত পোস্ট করেছেন এই অধ্যাপক। তারপর থেকেই তিনি পুলিশের স্ক্যানারে রয়েছেন। অধ্যাপকের মন্তব্যের জেরে ছাত্রদের মধ্যে ক্ষোভও দেখা দিয়েছে। রীতিমতো ছাত্র বিক্ষোভের মুখে পড়তে হয়েছে অধ্যাপককে। শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতেও হয়েছে। ঘটনাটি বিহারে। সেখানে জয়প্রকাশ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক খুরশিদ আলম নিজের সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে মুসলিমদের জন্য পৃথক মাতৃভূমির কথা বলেছেন। তারপরেই বিতর্ক শুরু হয়েছে। এখন তিনি পুলিশের স্ক্যানারে। বিহারের সিওয়ান জেলার জয়প্রকাশ বিশ্ববিদ্যালয়ের নারায়ণ কলেজের এই অধ্যাপক দিন কয়েক আগে তার সোশ্যাল মিডিয়ায় পোস্টে লেখেন, ইউনাইটেড পাকিস্তান এবং বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় মুসলিমরা এবার নিজস্ব মাতৃভূমি চাইছে, যা পাকিস্তান এবং বাংলাদেশের পথে চলবে। তার এই বিতর্কিত পোস্ট দেখার পর থেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ক্ষোভে ফেটে পড়েন। দেশ বিরোধী বক্তব্য করার অভিযোগে খুরশিদ আলমকে শোকজ নোটিশ ধরায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ভারতে আশি শতাংশ জনগণ হিন্দু, সেইখানে একজন হিন্দুর গলা কেটে দিয়ে সারতান সে জুদা নবীরকে অবমাননা করেছে। আমি জানি না আদৌ অবমাননা সেই লোকটা করেছে কিনা। ফ্রান্সে গিয়ে আপনারা অভিবাসী হচ্ছেন, দয়া দাক্ষিণ্য করে থাকতে যাচ্ছেন, নৌকা করে গিয়ে পার হচ্ছেন, গিয়ে ওখানে চা কাজকর্ম করবার জন্য চেষ্টা করছেন, বসবাস করছেন। সেই ফ্রান্সে গিয়ে আপনারা স্যামুয়েল প্যাটির গলা কেটে দিচ্ছেন, সেখানে সারিয়া আইন চাইছেন। ব্রিটেনে আপনারা সারিয়া আইন চাইছেন যে ব্রিটেনকে ইসলামিক কান্ট্রি করতে হবে, ফ্রান্স জার্মানি আপনারা ইসলামিক কান্ট্রি করতে হবে, স্ক্যান্ডিনেভিয়ার মতন শান্ত দেশে আপনারা অগ্নিসংযোগ করে যেখানে সারা বছরে একটা পুলিশ কেস পাওয়া যায় না সেখানে অশান্তি আরম্ভ করছেন। একটু চিন্তা করে দেখুন আপনারা, আপনাদের মানসিকতা কতটা নিচু হয়েছে। একটু নিজেদের শুধরাবার চেষ্টা করুন। আজ থেকে চোদ্দোশো বছর আগে আরবীয় বেদুইন মতবাদ, এটাকে মান্যতা করুন, কিন্তু তার ভুল ভ্রান্তিগুলো থেকে নিজেকে অন্তত রক্ষা করার চেষ্টা করুন। আমি জানি এ ভিডিও দেখার পর কলকাতার অনেক পুলিশ, অনেক নেতা, গন্ডা, হাকিম, বদ্যি সব এসে আমার পিছনে লাগবে বা লাগতে পারে, আমার কোনো ভয় নেই। আমি আরও জোরালোভাবে বলবো, কারণ সমাজে সুস্থ মস্তিষ্কের মানুষ বৃদ্ধি করে সমাজকে সুন্দর করার দায়িত্ব সকলের।
किसी गैर मुस्लिम के साथ दोस्ती रखना, उसके साथ बड़ी अच्छी अंडरस्टैंडिंग, दोस्ती, और अब वो अपने दीन में पक्का है, वो भाई भाई मैं फला दीन का हूँ और मैं पक्का हूँ उसमें, लेकिन दोस्ती बड़ी करीब है। अब वो जाहिर है फिर वो एक दूसरा दोस्त सोच रहा है यार तबलीग करूँगा, दोस्ती में फ़र्क आएगा, और वो दोस्ती भी रखी है, ऐसी दोस्ती रखना जायज़ है? क्या है मामला?
कुरान और सुन्नत के तनाजुर में फ़ुक़हाए किराम ने इसको कैटेगराइज़ किया है। एक है मुवालात, जिसको कल्बी मोहब्बत कहा जाता है, वो किसी काफिर के साथ रखना जायज़ नहीं है।
हम्म, कल्बी मोहब्बत।
ला तत्तखिज़ू अदुव्वी व अदुव्वकुम औलिया तुल्कून इलैहिम बिल मवद्दा, कि आपके दिल में उसके कुफर की वजह से मोहब्बत आ जाए, ये तो बिल्कुल नाजायज़ है।
अस्तगफिरुल्लाह, अस्तगफिरुल्लाह।
जो दूसरी चीज़ है जिसको कहते हैं मुवासात, किसी के साथ ईसार करना, हमदर्दी करना, खैरखाही करना, वो तो काफिर के साथ जायज़ है, बल्कि करनी चाहिए ताकि वो इस्लाम की तरफ मोटिवेट हो।
बिल्कुल, उसको सही रुख पता चले इस्लाम का।
आपका जो पॉजिटिव बिहेवियर होता है तो वो एक ज़रिया बनेगा उसके दिल में इस्लाम की मोहब्बत उजागर करने का।
सही सही।
तीसरी चीज़ होती है मुदारात, जस्ट आना जाना, दफ्तर में, घर में, दुकान में, बाजार में किसी के साथ ज़ाहिरी अलेक सलेक हो जाए वो भी जायज़ है। लेकिन चौथी चीज़ जो मामलात है, तो उन मामलात में ये सेग्रीगेशन की जाएगी कि अगर उसके साथ मामलात की वजह से इस्लाम को नुकसान पहुंच रहा है या उसका सरमाया इस्लाम के ख़िलाफ़ नेगेटिव परसेप्शन डेवलप करने में यूज़ हो रहा है, तो फिर मामलात भी जायज़ नहीं।
सही।
लेकिन अगर उसके साथ मामलात करने से इस्लाम को या मुसलमान को नुकसान नहीं पहुंचता तो मामलात भी जायज़ है, मुदारात भी जायज़ है, मुआसात भी जायज़ है, लेकिन कल्बी मोहब्बत वो बिल्कुल किसी काफिर के साथ जायज़ नहीं।